ভাই পুলিশ মোতায়েন করতে হয়েছে, ভাই পুলিশ নামাতে হয়েছে, এত ভিড় সামলাতে পুলিশ নামাতে হয়েছে। This is the power of megastar Shakib Khan, one and only the Badshah of Bangla cinema, যার নামে আজকে এরকম একটা ঘটনা ঘটে, এরকম একটা ঘটনা ঘটে এবং এটা বারবার ঘটে, এই ইতিহাস বারবার হয়। বরবাদের সময় আমার মনে আছে 17 না 18তম দিনে এরকম একটা ঘটনা ঘটেছিল যেখানে ভিড় সামলাতে পুলিশ নামাতে হয়েছিল। 17 বা 7 বা 8 এরকম কোনো একটা দিন, তবে 2 নম্বর দিনে হয়নি, তাণ্ডবের ক্ষেত্রে 2 নম্বর দিনে এটা হয়েছে। Thanks to পৌশালিদি। Hey guys, welcome to my channel, আমি মহারাজার। এখন আমরা কথা বলবো হচ্ছে এই বিষয়টাকে নিয়ে এবং তার সঙ্গে সঙ্গে রোমা সিনেমা হলের কিছু ক্রেজ দেখাবো। এই দুটোরই ক্রেজ, মানে এই দুটোরই ক্রেজ যাচ্ছে পৌশালিদিকে, সে দেখালো বলে আমি জানতে পারলাম, দেন তারপরে দেখাতে পারলাম। আসলে বরবাদের ক্ষেত্রে কী হচ্ছিল, বাংলা চলচ্চিত্র জগৎ বলে যে পেজটা আছে সেখান থেকে অনেক বেশি করে আপডেটস আসছিলো এবং আরও যে যে সমস্ত Shakib Khan-এর যে ফ্যান পেজ রয়েছে সেখান থেকে আপডেট আসছিলো। এক্ষেত্রে একটু কম আসছে, যে কারণে আমি খুঁজে উঠতে পারছি না। আর পৌশালিদি হচ্ছে ভাই এসব ব্যাপারে মাস্টার, তো সে খুঁজে বার করেছে, তাকে ক্রেডিট দিয়েই আমি ভিডিওটা বানাতে চাই ওই জন্যে। এবং সে একটা ভিডিও দেখিয়েছে, ঠিক আছে, সেই ভিডিওটা তোমরা জাস্ট নিজেরা, আমি চালাচ্ছি, তোমরা দেখো। এই জায়গায়, মানে এটা অলরেডি এমন একটা জায়গা বাংলাদেশে, সেখানে আর কি রীতিমতো পুলিশ নামাতে হয়েছিল, কারণ ভিতরে এত লোক হয়ে গেছে, বসার সিট নেই অত, লোকে দাঁড়িয়ে দাঁড়িয়ে সেই সিনেমা দেখছে, সেখানে সিনেমা দেখছে, এরকম একটা পরিস্থিতি হয়েছে। এটা নিচের অবস্থা দেখছো, খালি গায়ে স্যান্ডো গেঞ্জি পরে মানুষজনের এই অবস্থা, এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে মানুষজন সিনেমা দেখছে, তোমরা দেখতেই পাচ্ছ। এবং বাইরেও এক গাদা লোক দাঁড়িয়ে আছে, মানে ভিতরে যদি ধরো 500 জন থাকে, বাইরে আরও 500 জন দাঁড়িয়ে আছে। এ ভাই জায়গা কোথা থেকে দেবে, এত লোক এসছে কেন? কারণ megastar Shakib Khan, this is the power of megastar. এটাই ক্রেজ ওনার, এটাই ক্রেজ ওনার। কি দেখাচ্ছি আমি আজ অবধি, আমাকে এটা বলতে বাধ্য হতে হচ্ছে যে আজকে বাংলা সিনেমায় এরকম ভিডিও খুব কম দেখতে পাওয়া যায়, যে গেট ধরে এরকমভাবে ঝনঝন ঝনঝন করে নাড়াচ্ছে, গেট ভেঙে ঝাঁপিয়ে ঝাঁপিয়ে লোক ঢুকছে, উল্টে পড়ে যাচ্ছে, এরকম লোক ঢুকছে, ঠিক আছে। এরকম দৃশ্য খুব কম দেখতে পাওয়া যায় বন্ধু, তোমরা নিজেরাই দেখো। ব্যালকনিতে যাচ্ছে এখন এই ভিডিওটা, এবং সেখান থেকে বুঝতে পারবে ব্যালকনির ক্রেজটা কতটা। আরে বাইরের লোকগুলোকে বসতে দেবে কি করে, এবার তো এরা হল ভাঙচুর করবে। এবং এত লোক, এই জন্যেই পুলিশ মোতায়েন করতে হয়েছিল যাতে পুলিশ এসে সামলাতে পারে, পরিস্থিতি সামলাতে পারে। হল মালিক, হল কর্তৃপক্ষ খবর দেয় পুলিশে, যাতে পুলিশ এসে সামাল দিতে পারে, কারণ এটা বুঝাই গেছিলো যে পরিস্থিতি হাতের বাইরে বেরিয়ে গেছে, এরকম একটা পরিস্থিতি হয়েছে, ঠিক আছে। কি বলবে বলো তো, আজকে গ্রামে গঞ্জে মফস্বলে এভরি সিঙ্গেল স্ক্রিনে আজকে জাস্ট তাণ্ডব দেখেছে, তাণ্ডব। আমরা বলতাম না বরবাদ তাণ্ডব চালাচ্ছে, আজকে কি বলবো বলো তো, তাণ্ডব তাণ্ডব চালাচ্ছে। সিরিয়াসলি বরবাদের সময় আমি যে wow, what a megastar power, একে বলে ক্রেজ। আর আজকে আবারও বলছি, তাণ্ডবের সময় ভাই 2 নম্বর দিনে, ঈদের 2 নম্বর দিনে এরম উন্মাদনা, এরকম ক্রেজ সিরিয়াসলি, এটা মেগাস্টার Shakib Khan-এর সিনেমা ছাড়া সম্ভব কোনোদিন? আর Shakib Khan আজকে যে জায়গায় পৌঁছে গিয়েছে, সে একটা অন্য উচ্চতায়, অন্য মার্গে পৌঁছে গিয়েছে ভাই। আর কোনো মানে আর তার সাথে কারোর কোনো তুলনা হচ্ছে না। সে মানে অপরাজেয়, অদ্বিতীয় জায়গায় চলে গেছে। এটা তো বোঝা যাচ্ছে, চেক করা যাচ্ছে, দেখতে পাওয়া যাচ্ছে। এবার তোমাদেরকে রোমা সিনেমা হলের দৃশ্য দেখাই, দেখলে বলবে আমি সত্যি ভাবছি, যে কি হচ্ছে এগুলো, কি হচ্ছে এগুলো বাংলাদেশে। জাস্ট পুলিশ মোতায়েন করা হচ্ছে। এই যে শো টাইম দুপুর 12:30, বিকেল 3:30, সন্ধ্যে 6:30, রাত্রি 9:15। অলরেডি রাত্রিবেলা শো টাইম দেওয়া হয়েছে। এই যে রোমা সিনেমা হল, ঝুমার বাড়ি, সাঘাদা, গাইবান্ধা, সেখান থেকে। এবার এর অবস্থাটা দেখো, এটা তুফান, বরবাদ ইত্যাদি নিয়ে ইয়ে করেছে, সেলিব্রেটও করেছে। তো ব্যাপারটা হচ্ছে এই দেখো অবস্থা ভাই, ক্রেজটা দেখো ভাই, ওপর দিয়ে লোক নামছে। ওরে ভাই, ওরে ভাই, এটা কি, এটা কি জনজোয়ার তো জনসমুদ্র ভাই। ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, ওই দেখ, দেখ দেখ দেখ, গিজ গিজ করছে লোক তো, ওমা গিজ গিজ করছে লোক। ওরে বাপ রে বাপ রে বাপ, এ দৃশ্য যতবার দেখি ততবার মনে হয় ভাই বাংলায় তো একজন মেগাস্টার Shakib Khan আছে বলে এরকম দৃশ্য বারবার দেখতে পাই। আরে গোটা বাংলাদেশ ঝেঁটিয়ে চলে এসছে ভাই, ঝেঁটিয়ে চলে এসছে পুরো দেখতে সিনেমা। এই পিল পিল করছে লোক, কাতারে কাতারে লোক নামছে ভাই, গায়ে জামা রাখতে পারিনি, এত গরম লাগছে তাদের, এত লোক যে সাফোকেশন হচ্ছে, কষ্ট হচ্ছে, শ্বাসকষ্ট হচ্ছে ভাই। আমি অতিরিক্ত লোকের মাঝে আমি থাকলে আমার শ্বাসকষ্ট হয়। আমি বুঝতে পারছি না যে আমি যদি এই পরিস্থিতিতে থাকতাম। ওই দেখো, ওই দেখো, নাচতে নাচতে নামছে Shakib Khan যেরকম করে। তুমি লোকগুলো দেখো জাস্ট, কন্টিনিউয়াসলি এটা পোস্ট করে গেছে। বললাম তো সিঙ্গেল স্ক্রিনগুলোকে লাল করে দিল ভাই, লাল করে দিল, টাকা কামিয়ে লাল করে দিল। আর কি, আরে কি বলবো, মানে আলাদা লেভেলের জিনিসপত্র ঘটেছে। এ দেখো আবার লাইভ ভিডিও শেয়ার করেছে, এটা আর একটা। বন্ধুরা দেখো জাস্ট কি হচ্ছে এটা। হল কর্তৃপক্ষের উচিত আরও শো বাড়ানো, ইমিডিয়েটলি মিডনাইট শো চালাও। এত লোক যে রাস্তা গ্যাঞ্জাম হয়ে গেছে, রাস্তা জ্যাম হয়ে যাচ্ছে। বুঝতে পারছো কি অবস্থা মেগাস্টার Shakib Khan-এর, কি ক্রেজ মেগাস্টার Shakib Khan-এর তাণ্ডবের। সত্যি তো বরবাদের সমান সমান ক্রেজ দেখিয়েছে। আমার খুব মনে হচ্ছিলো ওপেনিং ডে কালেকশানটা একটু কম হলো তো, যে কারণে আমার কোথাও গিয়ে একটুখানি কষ্ট লাগছিলো। আমার মনে হচ্ছিলো যে ভাই বরবাদের রেকর্ড যেন প্লিজ ভাঙে, এটাই আশা রাখি, নাহলে একটা হতাশা জন্মাবে মনে। তো এখানে লেখা হয়েছে সবার সাথে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে চলে আসুন আপনাদের ভালোবাসার রোমা সিনেমা হল, ঝুমারবাড়ি, গাইবান্ধা, আপনারা সবাই আমন্ত্রিত। এটা রাত্রিবেলা শোয়ের আপডেট, ঠিক আছে, লাস্ট ভিডিও, এটা লাস্ট ইয়ে করেছে। দেখো এই তো অবস্থা, আলাদা লেভেল, আলাদা লেভেল। সত্যি বলছি, এটা Shakib Khan করে দেখিয়েছে। না না, এটা তো মানতেই হবে। ওনার যে স্টারডমটা আর ওনার যে ক্রেজটা, ওনার সিনেমা দেখার যে ক্রেজটা, এটা যে কতটা ভয়ঙ্কর। আর সাকিবিয়ান কেন, সাধারণ জনসাধারণ তারা যে কোন সাম এক্সটেন্ট লেভেল অব্দি যেতে পারে এই মানুষটার জন্যে, আজ আবার প্রমাণিত, আজ আবার প্রমাণিত। দেখতে পাচ্ছি চোখের সামনে ভাই, ওপর থেকে দেখছি শুধু লোকের মাথা পিল পিল করছে লোক। মোটামুটি একসাথে 800-900 লোককে আমি ওপর থেকে দেখতে পাচ্ছি, তারা সিনেমা দেখতে এসছেন, ব্ল্যাকে টিকিট কেটে সিনেমা দেখছেন। Hats off, hats off to the mega stardom. শতাব্দীতে খুব মানে শতাব্দীতে বোধহয় এক আধটাই জন্মায় এরকম মেগাস্টার, এরকম মেগাস্টার পাওয়া যাবে না ভাই। তোমাদের আর কি মতামত জানিও কমেন্ট সেকশনে। চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, ভাই।